জি ভাই বলেন।
ভাই, আমি নোয়াখালী থেকে আসছি তো।
জি ভাই।
তো এখানে এই শহরে এসে ঠিকানাটা খুঁজে পাচ্ছি না, এই ঠিকানাটা দেখেন তো এটা কোথায় ভাই? ঠিকানা বুঝতেছেন না? আচ্ছা আমার দেন, বুঝতেছেন না মনে হয়। আপনার কাছে কি আছে ভাই? দেখি মানি ব্যাগ কই?
মোবাইল আছে ভাই।
মোবাইল না, মানি ব্যাগ, মানি ব্যাগ লাগবে আমার।
মানি ব্যাগ
একটু মানি ব্যাগটা দেখি একটু কি আছে। আপনার ঘড়িটা তো ভালো, দেখি ঘড়িটা, দেখি একটু ঘড়িটা।
ঘোড়া নেবেন?
হ্যাঁ দেখি ঘড়িটা একটু দেখি না।
নেন ভাই নেন।
বাহ, এগুলো তো ভালো হয়েছে। না, মোটর সাইকেলটা নতুন মনে হয়, একটু চালাই দেখি আমি, একটু দেখি তো, একটু চালাই, একটু চালাই, একটু চালাই।
জি ভাই, জি ভাই, চালাবেন চালাবেন,
আপনি নামেন, আপনি নামেন।
নেন ভাই নেন নেন
মোটর সাইকেলটা চালাই, হ্যাঁ একটু চালাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
নেন ভাই নেন।
দৌড়ু ভাই, তাড়াতাড়ি আগে যাইতে হবে এখান থেকে। মাস্ক পরা কোনো অপরিচিত ব্যক্তি আপনাকে যদি এভাবে ঠিকানা দেয়, সেই ঠিকানা আপনি নাকের কাছাকাছি নিয়ে কখনোই পড়তে যাবেন না। এটার সাথে মেশানো থাকতে পারে কোনো শয়তানের নিঃশ্বাস, যার ফলে আপনাকে কোনো ভয়ভীতি দেখানো ছাড়াই আপনি সব দিয়ে দিবেন। ফাইনালি মোটরসাইকেল, সিএনজি, যার যা আছে এটা দিয়ে দিবেন। অবশ্যই ভিডিওটি সবাইকে সচেতন করার জন্য শেয়ার করতে পারেন, হয়তো কোটি কোটি মানুষ এই বিপদ থেকে বেঁচে যাবে।